নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার নতুন আর একটা ভিডিও লই আইছি, বুঝছইন নি? আমি কথা দিছি না নি, সিলেটি হকলতা তুমার তানে শিখাইমু এখানে গুড়া মারিয়া। তো গুড়া মারি তো শিখানিত লাগছি, গত দিনর ভিডিও তো শিলক কইছি, বুঝছইন নি? আর আজকের ভিডিওতে আমি কিতা কইমু জানইন নি? ডেইলি ডেইলি যেন প্রত্যেক দিন যেন আমরা কত ধরনর মাত মাতি, ইতা আমরা সিলেটি মানুষ ছাড়া অন্য কোনো বাঙালি মানুষে, অন্য বাংলা কথা কওরা মানুষে, তাইন তাইন এখানে দাঁত মুখ ভাঙ্গিয়া এক করি ফালাই দিবা, কিন্তু বুধু পাইতা নায়। এর লাগি কই, আমি যখন চ্যানেল খুলছি, সোশ্যাল মিডিয়াত যখন পোস্ট করি, তাইলে ইটা আমার একটা দায়িত্ব বনে যেন আমরা সিলেটি ভাষাটা ঘরে ঘরে যাউক, হকলে শুনুক, হকলে জানুক, হকল ধরনর ভাষা হকলে জানুক, হিন্দি, ইংলিশ, বাংলা, কলকাতি, ঢাকাইয়া, সবতা জানে। আমরা সিলেটি ইখান জানতা না কিতার লাগিয়া? আর ইখান দেখছি মাততে সময় মানষে একটু শরম পায়। হকলে একটু বাইরে গেলে দেখবায়, যে সময় একটু বারইবা, ঘর থাকি বারইয়া হোক, আর নিজর শহর থাকি বারইয়া হোক, আর নিজর স্টেট থাকি বারইয়া হোক, হিন্দি মাতিবা, ইংলিশ মাতিবা, সুন্দর করি বলেছে, করেছে, খেয়েছে, ওটা কইবা। কেনে গো, কইছইন, খাইছইন, গেছইন, কইলে কিতা শরম করে নি? আমরা সিলেটিটারে দেখছি, মানষে একটু লজ্জার নজরে দেখইন। ইটা কিন্তু আমার এক কুটিও ভালা লাগছে না। এর লাগি ভাবছি কিতা, তুমরা আমার ভিডিও ডেইলি দিন দেখিও, আর আমারে এত উপরে নিয়া পৌঁছাইও যাতে সবে জানতো যে সিলেটি নামের একটা ভাষা আছে এবং এই ভাষায় বহুত মানুষে কথা কয়। ওটা আমি আশা করি তুমাতান হকলর কাছে। এর লাগি কইয়া ভিডিওটা স্কিপ না করিয়া আমার পুরা ভিডিওটা দেখিও। যে কথায় কয় না, ডাইলর মজা তলে, আর কিতা সিলেটি মানষর মাতর মজা পরে, বাদে, থুড়া বাদে অয়। এর লাগি কইয়া পুরা স্কিপ না করি আমার ভিডিওগু শুনিও। তে ডেইলি দিন আমরা প্রত্যেক দিন তো মাতি নানি, ডেইলি ডেইলি ঘরো কত ধরনর মাত কথা অয়। তে মাত ইতার মাঝে কত ধরনর ইয়ে থাকে, যেমন ধরুন অন্ধকার, আমরা সিলেটি অকলে অন্ধকাররে কিতা কই? ঘরটা অনেক অন্ধকার, ইটারে আমরা কিতা কইমু? ঘর ইখান যে আন্দাইর, আমরা অন্ধকাররে আন্দাইর কই, বুঝছইন? আখতা যদি আন্দাইর কই, মানষে হাগার লাখান চাই থাকইন, বুধু পাইতা নায়। এর লাগি আমরা সিলেটি ভাষা এখানে পিছে পড়ি গেছে। তুমরা আমারে উপরে দিকে তুলো, হকলে যাতে জানতো, আমি যত উপরে দিকে যাইমু, আমার মুখো এই ভাষায় মাত লইয়া হকলে জানবো যে হ্যাঁ, সিলেট একটা জায়গা আছে, সিলেটি কিছু মানুষ আছে, তারার মুখর ভাষা ওখান এবং ইখান, বুঝছইন নি? তারপরে কিতা জানইন নি? আচ্ছা, বুকারে আমরা সিলেটি অকলে কইছেন কিতা কই? আড়ুয়া, আড়ুয়া গো, বুঝছইন? আমরা বুকারে আড়ুয়া কই। তারপরে কুনু জিনিস ইকে খাইয়া খালি করি দিছে, বাটিগু খালি, আমরা কইমু বাটিগু ফুদ্দা, খালিরে আমরা ফুদ্দা কই। তারপরে আরো কত মাত আছে, সারাটা মনো অয় না, আমি মনো করি করি সারা কইমু। হকলে হকলে জানবা, আর যতজনে আমার ভিডিও দেখবা জানবা যে সিলেটি মানষে অউ জিনিস ওটা কই। বুকারে আমরা আড়ুয়া কই, খালিরে আমরা ফুদ্দা কই, অন্ধকাররে আমরা আন্দাইর কই, মিথ্যা কথারে আমরা কিতা কই? মিছা মাত, মিছা মাত কই, বুঝছইন? প্রত্যেক দিনরে আমরা কিতা কই জানইন নি? রোজ দিনরে আমরা কিতা কই জানইন নি? আমরা কই প্রত্যেক দিন।
বুঝছইন? আমরার ওলা কত ধরনর ভাষা। তারপরে গুয়া, পান খাইন যেন সুপারি, আমরা সুপারি কই না কিতা? এক কুটিও না। আমরা কিতা কই জানো নি? আমরা কই গুয়া। সুপারি দাও, ও কথাটারে সিলেটি কিতা কইমু কইন চাইন? এক পিস সুপারি দাওরে সিলেটিতে আমরা কইমু এক টুমা গুয়া দেও। অন্য মানুষে যেটা সিলেটি জানে না, এটা বুঝবো, এক টুমা গুয়া দেও। আমরা কত ধরনর মাত, আমরা নদীরে কিতা কই সিলেটি অকলে জানো নি? গাং। পুকুর, পুকুররে আমরা কিতা কই জানো নি? ফুকরি বা ফুসকনি। আমরা পুকুর কই না। তারপরে আরো কত ধরনর ডেইলি দিন চলতে সময় কতটা মাত কথা লাগে। আমরা ড্রেন যে থাকে বাড়ির চাইর পাশে হোক, শহর হোক, গ্রাম হোক, বর্ষার দিনর পানিও ফুটেন কাটার লাগিয়া ইয়ো রাখইন না নি, ড্রেন একটা রাখইন না নি, এখানটা কিতা কয়? খাল, খাল। বাড়ির চাইরো পাশে একটা খাল কাটিয়া রাখইন, গ্রাম অঞ্চলেও রাখা লাগে, নাইলে বাড়ির পানি ফুটেন কাটিতো কুনবায়দি? কাটতে লাগে না, নাইলে উঠান বাটান অইতা ফেকে ফেত ফেত করবো, আটিতা পারবা নি মানষে? ও দেখইন যেন আমরা সিলেটি মানুষর কত বুদ্ধি, চাইরোবায় খাল কাটিয়া রাখি, শহরো তো ড্রেন দিয়া রাখি দে। ই ড্রেনটা আমরা কিতা কই? আমরা খাল কাটা, খাল কই। বাড়ির চাইরো বাজুত খাল কাটিয়া দিলে, মাটি তুলিয়া দিলে, গাছর গুড়ির গাছে ফসল বালা ধরলো। আর খালে পানি সেটা কাটিয়া নিল গিয়া। ইতা মানষে জানতা না নি কইন চাইন? আমরাও ভিতরে বই থাকছি, আর সিলেটি লইয়া কেউ আউগায় না। আমি আউগানিত লাগছি, আমারে আউগাইয়া দিবায়। বুঝছো? টর্চ দেখাও, ল্যাম্প দেখাও, বাতি দেখাও, লাইট দেখাও, যেটা দেখাও, দেখাইও। আমারে আন্দাইর থাকি বাইরে করিও। বুঝছো? এলে কই আমার ভিডিও তোমরা সবে দেখিও। আরো কত আতা, তাড়াতাড়ি চলে আসো। আমরা কিতা কইমু? অতখান বুঝাইয়া কইতাম পারতাম না। বুরুত্তে আই যাইস। খুব তাড়াতাড়ি রে আমরা, মানে টু ফাস্ট যেটা, এটারে আমরা কই বুরুত্তি। ও একটা ওয়ার্ডে বুঝিলে বুরুত্তি মানে ফট করে তুমি আই যাও। সিলেটি ভাষা। গল্পরে আমরা কিতা কই? যে সুন্দর গল্প কইন গো সোনা তাইন, ইখানরে কিতা কই? আমরা গফ কই, আমরা গল্প কোনোদিন কই না। চলবে হগুর লগে তোরা গফ করি আই গিয়া, গল্প কই না, আমরা গফ কই। তারপরে আরো আছে বহুত, কিতা কই জানোইন নি? সাবস, সাহস না, সাবস। মিষ্টিরে আমরা কিতা কই? যে কোনো সুইট কোনো, মানে ইয়ে থাকলে, খানির কিচ্ছু থাকলে আমরা এটারে কই মিঠাই, মিঠা, মিঠা। যেমন চিনিত আমরা কই না নি, একটু মানষে কইবা সুগার কম দিও, চিনি কম দেবে, আমরা সুজা কই দিমু মিঠা কম দিস। আমরাও মাতি, বুঝছইন? আমরা সব ধরনর একারে চিনিয়ে, গুড়ে, মাছে, মাংসে হকলতায় খাই, আমরাও মাতি, আমরাও সবটা জানি, কিন্তু আমরার ভাষাটা একটুক আলাদা, এর লাগি হকলে বুঝ পাইন না। আর বুঝ পাইন না গতিকে সিলেটি মানষে কিতা করইন জানইন নি? লুকাই লুকাই ফট ফট করি, যেমন তোমার বাড়িত গেলাম, তুমি সিলেটি মানুষ নায়, তুমি যেলা মাতবায়, তোমার রঙে রঙ্গাত লাগি যায়, কইন চাইন ইখান বালা কাম করইন নি? একদম না। এখনর এত উন্নত জমানার মধ্যে নিজের মা যদি কালা থাকইন, তবু মা ডাকিয়া বাইচ্চা কুলো উঠে না, যত সুন্দরী মানুষ অই যাউক।
হি, তে আমার ভাষা যেরকম আমি ওলা মাততাম না, আমি কেনে শরম পাইতাম ই ভাষা ইখান মাততে? আমি নিজে দেখছি মানুষে ওটা করইন। যেমন লজ্জা লাগে, কইবা লজ্জা লাগে, লজ্জা লাগে কেনে? আমার শরম করের কইতাম না, আমার শরম করের গো। তে ওটার লাগি কই তোমরা সবে আমার ভিডিও দেখো। আমি বারবার কেনে কই জানোইন নি? আগের ভিডিওত বাক্কা ভিউ আইলো, এরপরে থাকি দেখি কম আয়। আপনারা মনে হয় বেশি পছন্দ করইন না। কেনে পছন্দ করতা না? ওটা দেখইন, সিলেটি মানুষে কত ধরনর মাত জানে। এমনি ও যে গ্রাম কইন, আমরা গ্রামরে কিতা কই? ভিলেজ, ভিলেজ। গ্রামরে কিতা কই জানো নি? গাঁও কই, গাঁও। আমরা গ্রাম কই না। যেমন ঘুরাত যাই, আমরা হগাঁওত থাকি আই গো, উত্তরর গাঁওত থাকি আই, দক্ষিণর গাঁওত থাকি আই। যেমন উত্তরের গ্রাম থেকে আসি, দক্ষিণের গ্রাম থেকে আসি, গ্রাম অঞ্চলে এরকমও চলে। আমরা কই উত্তরর গাঁওত থাকি আই, দক্ষিণর গাঁও থাকি আই, উত্তরে উত্তরে কই, দক্ষিণরে আমরা দক্ষিণে কই, গ্রামরে আমরা গাঁও কই। বুঝছইন নি? তেমন সুজা কথা, ওটা পারবে না, আমরা কইমু পারতে নায়। ডুব দেবা, বুড় দেবা, যেমন ডুব দেইন পুষ্করিণীত পড়িয়া কি গাঙ্গো গিয়া মাথারে জলর তলে ডুবাইয়া যে স্নান করইন, তারে কইন ডুব দেবা। ইটারে আমরা কিতা সিলেটিতে কই জানো নি? বুড় দেবা, বুড় দেবা। বুঝছইন? বুড় দেওয়া কই ইটারে। তারপরে আছে না নি, কেউ করুক না, ঠাকুর করুক না, ওয়ার্ড হিসাবে আমি ইটা কইয়ার। ফাঁসি লাগি গেছে, আমরা ফাঁসি লাগি গেছে কইতাম না, আমরা ফাঁস লাগি গেছে কই, বুঝছইন নি? তারপরে আরো কত ইয়ো আছে, যেমন বাড়ির আশেপাশে যেন গুয়া গাছর চিপায় চিপায় দেখবা কত ধরনর জঙ্গল উঙ্গল থাকে না নি, ইতারে আমরা কিতা কই? ইতা তো আর একেবারে বেশ ফরেস্ট নায়, আটা চলা যায় জাগা। ইতারে আমরা কিতা কই? ইতারে জাঙ্গাল কই, জাঙ্গাল, নাইলে এড়া কই। ইতারে আমরা জঙ্গল কই না, বুঝছইন? তারপরে যেমন খেয়েছিস, আমরা খাইছত নি? যেমন একটা বাচ্চা উল্টে পড়ে গেছে, কইন না নি, আমরা এগু কিতা কইমু? উফইত অইয়া পড়ি গেছে, উল্টারে আমরা উফইত কই, উফইত। কত মাত থাকে। তে অর লাগি কই আমার ভিডিও আপনারা সবে দেখবা। আমি ডেইলি ডেইলি কত ধরনর ভিডিও, সিলেটি মানুষর যত কথাবার্তা আছে, সারাটা তুমার তানর সামনে তুলিয়া ধরমু, আর সবে দেখবো। যখন আমার চ্যানেলটা তুমাতানর আশীর্বাদ এবং ভালোবাসায় আমার চ্যানেলটা বড় অইবো, তখন এই সিলেটি কুইনের ভিডিওটা যখন দেখবা, তখন মানুষর ঘরে ঘরে জানবা সিলেটি মানুষ আছে, সিলেট একটা জায়গার নাম আছে, সিলেটর কিছু অংশ ভারতবর্ষত আছে, ভারতবর্ষত কিছু সিলেটি মানুষ আছে, এবং তারার মুখের ভাষাটা ওরকম। বুঝছইন? ইটা অইলো গি আমরার মাতৃভাষা, আমরার আঞ্চলিক ভাষা, আর ওটাও যেমন বিলুপ্ত অই যায়, ওটা ভাবিও আমি, আমার এটা ব্লগিং চ্যানেল, আমি সিলেটিতে মাতিয়াও ব্লগ করি। আপনারা যদি আমার চ্যানেল ভিজিট করইন, দেখবা আমি সিলেটিতে মাতি মাতিও আমি ব্লগ করি, রান্দা বাড়া, খাওয়া দাওয়া, সারা দিনর যেটা আছে হকলতাও আর তুমার তানর লগে শেয়ার করি।
তে এর লাগি এরপরে আমার মাথাত আইলো যেন না, ইটা করলে তো অয় না, আমরা সিলেটি ভাষাটা আমি তো মাতিয়ার, কিন্তু আমার তেমন ভিউ যায় না, তাইলে ভিউ যায় না মানে মানষে বুঝরা না, মানষে দেখরা না। এর লাগিও আমি ওটা জানাইতে চাইয়ার যেন সিলেটি ভাষায় আমি যে ব্লগ করি, ব্লগর মধ্যে হঠাৎ যেন আমি এখন ব্লগ না করিয়া শুধু আপনারারে কই যে সিলেটি শিলক ওটা, সিলেটি খানি ওটা, সিলেটি ফল ওটা, সিলেটি ফুল ওটা, সিলেটি ভাষায় ওটা অয়, সবজির নাম ওটা অয়, কেনে কই, যাতে সবর ইটা জানা থাকতো, সবে জানতা, সবে চিনতা যে সিলেটি ভাষায় ওটা অয়। আমরা হিন্দিতে গিয়া জিকাইন যেন হকলতা কইতা পারবা, ইংলিশে অত বড় লেন্ডা ঘুরে অ আসর, অ আ ক খ না শিখাইয়া বাংলাতে দেখবায় যাইবা গি ABCD শিখানিত, বুঝছো নি? ওটা বলে উন্নত সমাজ। নিজেও শিখাইছি, তবে বাংলাটাও লগে শিখাইছি। বেশি শিক্ষিত না হোক, বউয়ে, আমার ফুলাইন গতিকে বউ কইছি, মেয়ে অইলে তো জামাইয়ে থাকলে অইলে, বউয়ে যে টুকা লেখিয়া দিব দোকানো গিয়া বাজার আনতা, শস্য অতখান আনিও, জিরা, মরচর গুঁড়া, হলদির গুঁড়া, এগুনো তো পড়ার ক্ষমতা রইতে লাগবো না নি? কইন চাইন, আমি মিছা কইয়ার নি? আর ফুড়ি যদি অয়, যেহেতু আমি হিন্দু ধর্ম অবলম্বনী মেয়ে, হিন্দু ফুড়ি যদি অয়, ইগা ফাঁসালি খান পড়িতো না নি ঠাকুর ঘরো? বৃহস্পতিবারে যে আমরা লক্ষ্মী মার সামনে ফাঁসালি পড়ি, ফাঁসালি খান পড়তো না নি? মুসলমান ধর্ম অবলম্বনী অইলেও তো বাংলাতে অনুবাদ করা থাকে কুরআন শরীফ, ইটা পড়তো না নি? বাংলাটা পড়তে লাগে এবং সিলেটি ভাষাটা, আমরা যে ভাষা, আমরা আঞ্চলিক ভাষা, মাতৃভাষা এখানে তুলিয়া ধরতাম না নি? তোমরা সবে আমারে সাহায্য করবা, বুঝছো নি? ইটা আমার এক আবদার তোমাদের কাছে, বুঝছো নি? আমি জানি না ছোট বড় মাঝারি ধরনের কোন কোন ধরনের মানুষে আমার ভিডিও দেখরা, সবর কাছে ইটা আমার আবদার। তারপরে আরও কয়েকজনে আমারে কমেন্ট করছইন যে তোমার বাড়ি কই গো, তোমার কথাটা, ল্যাঙ্গুয়েজটা খুব ভাল লাগছে, মাতখান তোমার ভাল লাগছে। অসংখ্য ধন্যবাদ তুমিতাইন সবরে। আর আমার বাড়ি কোন জাগাত আমি গত ভিডিওত পুরা ভালো টিকে ঠিকানা দিয়া দিছি, অউ ঠিকানায় চিঠি এখান লেখইন যেন হঠাৎ আমার ঘরর দাইরও আইয়া পড়বো। দাইর কিতা জানইন নি? বারান্দাকে আমরা দাইর কই। দাইরর পরর স্টেপ যে সিঁড়ি দেওয়া থাকে উঠানো লামার আগখানোর জাগারে আমরা কিতা কই জানো নি? সাইজ কই। হউ যে আগর দিনর মাইনষে কইতা, ফুড়িন্তর বিয়া অওয়ার পরে মার বুকখান আর জামাইর বাড়ির সাইজখান, মায়ে বুক দিয়া আগলাইয়াও ফুড়িরে অতখান মায়া আদরে রাখতো পারতো নায় বিয়ার পরে, চাই হিন্দু হোক চাই মুসলমান হোক, যে ই মেয়ে যতটুক তাই শ্বশুর বাড়িত থাকবো, যদি ঘরো জাগা পায় না, দাইরো জাগা পায় না, সাইজও জাগা পাইলে মার বুকর সমান থাকে, অউ জাগারে আমরা সাইজ কই। বা দাইরর ঠিক পরর স্টেপ যেটা থাকে, সিঁড়ি দেওয়া থাকে, আর সম্ভবত সবর বাড়িত ঘরো উঠার লাগি ঘরর ভিটাখান থুড়া উঁচা থাকে তো। এর লাগি বালা করি বুঝাইয়া কইলাম, আপনারার কুনু প্রবলেম অইতো না করিয়া, অসুবিধা অইতো না করিয়া, বুঝছইন নি? তারপরে আরো কথা, তীর, তীর বলতে ইতা নায় গো, রামধনুক নায় গো সোনা। নদীর তীরে কাকে বসিয়া গান করে যে ও তীর, ও তীররে আমরা কিতা কই জানো নি? পার। যেমন পুকুরের তীর, পুকুরের তীরকে আমরা কি বলবো জানো নি? পুকুরের পার।
হয়, কই যাইতরে বে? ও পুকুরি পারো বড়ি বাওয়াত যাইয়ার। বড়শিরে আমরা বড়ি কই। ও যে মাছ ধরে বাঁশ দিয়া এমনে করি যেন দেইন যেন বড়শি, বড়শিরে আমরা কই বড়ি, বড়ি বাওয়াত যাইয়ার। আরো কত কত মাত আছে, আমার চ্যানেল যখন আছে একে একে সব শিখাইমু, একলগে শিখাইতাম না, একলগে দেখবা বেশ করি কয়টা খাইলাইন যেন, পেটর রোগ বাসাইয়া। হয় গ্যাস অইবো, নাইলে দাস্ত অইবো, নাইলে বমি অইবো। সেইম একলগে যদি সারাটা হিকানিত লাগি যাই তুমার তানে, সারাটা তুমি তাইন ওবায়দি ঢুকাইবা আর ওবায়দি বার করি দিবা, বুধু পাইতায় নায়। অলে কমে কমে শিখাইয়ার, আর কমে কমে বালা করি শিখবা, জানবা আমার সিলেটি ভাষা, বুঝছইন নি? দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও লইয়া এই সিলেটি কুইন তোমাদের ঘরর সামনে আই যিবো। আর মোবাইলর স্ক্রিনও যেমনে আমার ভিডিও দেখবা না নি, স্কিপ করবা না কিন্তু, বুঝছইন নি? লাইক করবা, কমেন্ট করবা। আর আমার সিলেটি মাতর ভিডিওটা নানি আরো সিলেটি মানুষর কাছে আমি টাটা করি দিলাম। কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়া এই সিলেটি কুইন কথা দিলাম, তোমার মোবাইলর স্ক্রিনও পাইবায়, বুঝছো নি? আমি একদিন পর পর ভিডিও দেই, ডেইলি দিন দেই না, হুরুতা মুরুতা লইয়া নানি মাথায় গু থাকে পাগল, কি পারা যায় না। দেখবা দুইটা বাচ্চা যদি ঘরো থাকে আর ঘরো কেউ যদি থাকইন না ধরার লাগি, হনাত ধরার লাগি, এই যে এই জায়গাটার লাগি, এই জায়গাটারে আমরা হনাত ধরা কই। ঘরো যদি কেউ থাকে না, হুরুতাগুর হনাত ধরার কেউ যদি থাকে না, এগু আতো আর এগু কাখো লইয়া সংসার চালানি লাগে, বুঝছো নি? মাতিতেও আমরা খালি সিলেটি কত মাত আয়, তেও যেন হনাত ধরার আমার কেউ নাই তো এর লাগিয়া। তে আবার নতুন আর একটা ভিডিও লইয়া আইমু, তুমি না কেউ স্কিপ করবা না, আমার পুরা ভিডিওটা দেখবা। আবার কত ধরনর বিয়া আছে, শাদি আছে, অন্নপ্রাশন আছে, আটতে বইতে চলতে ও যেন উরুতি বুরুতি পেটাতি বেটাতি কত ধরনর সিলেটি মাত সব তোমার তানোর লগে শেয়ার করমু। তো আজকের মতো আমি টাটা করি দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। Tata, good night, সব ভালা থাকবা।